আসসালামু আলাইকুম স্মার্টভেন চ্যানেলে আপনাদের স্বাগতম তো আজ আমরা দেখব একাদশ দাদা শ্রেণীর মানব কল্যাণ গদ্যটি সো এই মানব কল্যাণ গদ্যটিতে কতগুলো প্রশ্ন রয়েছে এবং এই গল্পটি বা গদ্যটি আমরা সুন্দর করে রচনা করবো এবং এই প্রশ্নে যত এই গদ্যে যতগুলো প্রশ্ন রয়েছে আমরা সব কিছুর সলিউশন দেখব সো প্রথমে আমরা গদ্যটি পড়ে নিই মানব কল্যাণ লেখক আবুল ফজল মানব কল্যাণ এ শিরোনাম আমার দেওয়া নয় আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানিক সস্তা আর মামলি অর্থই ব্যবহৃত হয়ে থাকে একমুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ মনে করে থাকি মনুষ্যত্ববোধ আর মানব মর্যাদাকে এতে যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না ইসলামে নই বলেছেন অপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ অর্থাৎ ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ অর্থাৎ নিচের হাত মানে যে ভিক্ষা করে আর অপরের হাত মানে যে ভিক্ষা দেয় নিচের হাত মানে যে মানুষ হাত পেতে গ্রহণ করে অপরের হাত মানে দাতা যে হাত তুলে অপর থেকে অনুগ্রহ বর্ষণ করে দান বা ভিক্ষা গ্রহণকারী দীনতা তার সর্ব অবয়বে কীভাবে প্রতিফলিত হয় তার বিভাস্য দৃশ্য কার না নজরে পড়েছে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহের মধ্য আকাশ পাতাল এ কথা ব্যক্তির বেলায় যেমন সত্য তেমনি দেশ আর রাষ্ট্রের বেলায় বরং অধিকতর সত্য কারণ রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক রাষ্ট্রের দায়িত্ব শুধু প্রশাসন চালানোই নয় জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব যে রাষ্ট্র হাতপাতা আর চাটকারী তাকে দেয় প্রশ্রয় সে রাষ্ট্র কিছুতেই সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বসরবস্তি হয়ে দান খয়রাতকে মনে করি না মনুষ্যত্বের অবমাননা যে ক্রিয়াকর্মের অবশ্য স্তম্ভে পরিণতি তাকে কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করা যায় না মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত একদিন এক ব্যক্তি ইসলামের নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিল নবী তাকে একখানা কুরাল কিনে দিয়ে দিতে বলেছিলেন এটি দিয়ে তুমি বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা রোজগার করোগ এভাবে তিনি লোকটিকে শুধু স্বাবলম্বনের পথ দেখাননি সে সঙ্গে দেখিয়ে দিয়েছিলেন মর্যাদাবান হওয়ার মর্যাদার সাথে জীবনযাপনের উপায় মানুষকে মানুষ হিসেবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথে বেড়ে উঠতে হবে আর তার যথাযথ ক্ষেত্রে রচনায় মানব কল্যাণের প্রাথমিক সোপান সে সোপান রচনায় সমাজ আর রাষ্ট্রের দায়িত্ব সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট পরিবার সে পরিবারকেও পালন করতে হয় এ দায়িত্ব কারণ মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা থেকেই সেখান থেকেই ধীরে ধীরে ব্যাপকতার পরিধিতে যখন মানুষের বিচরণ হয় শুরু তখন সে পরিধিতে যেসব প্রতিষ্ঠানের সঙ্গে তার সংযোগ ঘটে তা শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত যা হোক না তখন সে দায়িত্ব ওই সব প্রতিষ্ঠানের ওপরে বর্তায় তবে তা অনেকখানি নির্ভর করে অনুকূল পরিবেশ ও ক্ষেত্র গড়ে তোলার ওপর মানব কল্যাণ স্তম্ভ বিচ্ছিন্ন সম্পর্ক রহিত হতে পারে না প্রতিটি মানুষ সমাজ যেমন সমাজের সঙ্গে সম্পর্কিত তেমনি তার কল্যাণ ও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত উপলব্ধি ছাড়া মানব কল্যাণ শ্রেফ দান খয়রাত আর কাঙালি ভোজনের মতো দানব মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না যা আমাদের দেশ আর সমাজে হয়েছে এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা কুরোবার লোকেরও অভাব নেই দেশে আসল কথা মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে শ্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূ সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না এ হেন মানব কল্যাণের কুচ্ছিত ছবি দেখার জন্য দূরদূরান্তে যাওয়ার প্রয়োজন নেই আমাদের আশেপাশে চারিদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায় বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানতম অন্তরায় রাষ্ট্র জাতি সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা যা মানুষকে মেলায় না করে বিভক্ত বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারোর কল্যাণ করা যায় না করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতার পথে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উ উত্তরাধিকারই রেখে গেছেন দুঃখের বিষয় সে উত্তরাধিকারকে আমাদের জীবনে প্রয়োগ করতে পারেনি বিদ্যাপতি চিদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ নজরুল সবাই তো মানবিক চেতনার কণ্ঠস্বর বস্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি তুমি অদমতাই বলিয়া আমি উত্তম হইব না কেন এক গভীর মূল্যবোধের উচ্চারণ এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তটিও স্মরণীয় রিলেশনশিপ ইজ দ্য ফান্ডামেন্টাল ট্রুথ অফ দ্য ওয়ার্ল্ড অফ অ্যাফারেন্স কবি উক্তটি করেছিলেন তার হিবার্ট মালায় অন্তর্জগতের বাইরে যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সংযোগ সহযোগিতা কবি যাকে রিলেশনশিপ বলেছেন সে সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা শ্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হয় মানব কল্যাণ অলৌকিক কিছু নয় এ এক জাগতিক মানবধর্ম তাই এর সাথে মানব মর্যাদা তথা হুম্যান ডিগনিটি সম্পর্ক অবিচ্ছেদ্য আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই দেখতে পাই দুস্থ অবহেলিত বাস্তব হারা স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে সে সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ রিহেবিলিটেশন ইত্যাদি শব্দের ব্যাপক প্রয়োগ রেডক্রস ইত্যাদি সেবাদর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কথাটা স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদা স্বীকৃতি আর প্রতিষ্ঠা ছাড়া মানব কল্যাণ মানব অপমানে পরিণত না হয়ে পারে না কালের বিবর্তনে আমরা এখন আর গোষ্ঠীবদ্ধ জীব নয় বৃহত্তর মানবতার অংশ তাই গো অফ কে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিংবা খস্তিভাবে দেখা বা নেওয়া যায় না তেমনি নেওয়া যায় না তার কল্যাণকর্মকে খণ্ডিত করে দেখতে মানুষও অন্য একটা প্রাণী মাত্র কিন্তু ভেতরে মানুষের মধ্যে রয়েছে এক অসীম ও অনন্ত সম্ভাবনার বীজ যে সম্ভাবনার বনার সু সুফটনের সুযোগ দেওয়া ক্ষেত্র রচনা আর তাতে সাহায্য করাই শ্রেষ্ঠতম মানব কল্যাণ সেটা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা কোনো রকম অপমান অবমাননার পথে হতে পারে না হালে যে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয় ইংরেজিতে যাকে বলা হয় এক্সিস্টেন টাসলিম তারও মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তাবেদার কিংবা চাটুকার বানাতে পারা যায় কিন্তু প্রতিষ্ঠা করা যায় না মানব মর্যাদার আসনে সব কর্মের মাঝে সাথে শুধু সে ব্যক্তিগত সম্পর্ক থাকে না থাকে তা নয় তার সামাজিক পরিণতি তথা সোশিয়াল কনসিকুয়েন্স এ ও অবিচ্ছিন্ন যেহেতু সব মানুষই সমাজের অঙ্গ তাই সব রকম কল্যাণ কর্মেরও রয়েছে সামাজিক পরিণতি এ সত্যটা অনেক সময় ভুলে থাকা হয় বিশেষত যখন দৃষ্টি থাকে ঊর্ধ্ব দিকে তথা পরলোকের পানে স্রেফ সাদিসার দ্বারা মানব কল্যাণ সাহিত হয় না সব ধর্ম আর ধর্ম প্রবর্তকেরা বারংবার নির্দেশ দিয়েছেন মানুষের ভালো করো। মানুষের কল্যাণ করো সুখ শান্তি দান করো মানুষকে বলা হয়েছে অতএব আমাদের সর্বজীবে দৃষ্টিভঙ্গি দৃষ্টিকোণ থেকে নতুন পদ্ধতিতে যা হবে বৈজ্ঞানিক রেশনাল ও সুবুদ্ধি নিয়ন্ত্রিত সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তার মোকাবেলা করতে হবে সাহস আর বুদ্ধিমত্তার সাথে এড়িয়ে গিয়ে কিংবা জোড়াতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না আমাদের বিশ্বাস মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবী রচনা সম্ভব একমাত্র মুক্ত বিচার বুদ্ধির সাহায্যেই বিজ্ঞানের অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে করা যায় নিয়োগ তা করা হলে মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক সো এই ছিল মানব কল্যাণ গল্পটি এবার আমরা পাঠ পরিস্থিতি দেখব আবুল ফজলের মানব কল্যাণ প্রবন্ধটি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে রচিত এটি প্রথম মানবতন্ত্র গ্রন্থে সংকলিত হয় এই রচনায় লেখক মানব কল্যাণ ধারণাটির তাৎপর্য বিচারে সচেষ্ট হয়েছেন সাধারণভাবে অনেকে দুঃস্থ মানুষকে করুণাবশত দান খয়রাত করাকে মানব কল্যাণ মনে করেন কিন্তু লেখকের মতে এমন ধারণা খুবই সংকীর্ণ মনোভাবের পরিচয়ক তার মতে মানব কল্যাণ হলো মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস এ কল্যাণের লক্ষ্য সকল অবমাননাকর অবস্থা থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষকে উত্তরণ ঘটানো লেখকের বিশ্বাস মুক্তবুদ্ধি সহায়তায় পরিকল্পনা মাফিক পথে কল্যাণবয় পৃথিবী রচনা করা সম্ভব সো এই ছিল মানব কল্যাণ গল্পটি সো আপনারা এইচএসির যে গদ্য এবং যে পদ্যগুলো রয়েছে তার সম্পূর্ণ অর্থাৎ এগুলো সম্পূর্ণ আমাদের এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন শুধু অনলি এই গদ্য নামটা লিখে অর্থাৎ বর্ষা এটা লিখে স্মার্টবেন চ্যানেল পাশে লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলের ভিডিওটি আপনি পেয়ে যাবেন এছাড়াও আপনি যদি এখান থেকে যে গদ্যটি আপনি চান জাস্ট সেটি লিখবেন এবং লিখে পাশে লিখবেন স্মার্ট ব্রেন অর্থাৎ আমার চ্যানেলের নাম তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওটা খুঁজে পাবেন সো থ্যাংক ইউ আসসালামু আলাইকুম